Kendra hapangni hukbar bill no katirinani sanmung tei Delhi o hukbar khlainai rokni chobano logi riwui tangsalo CPIM Gandachara Hangkor Committee tei Bamponthini kaitham hukbar mothani wngwi jolimungni choba tei luku kuthumung khlaikha. Aboni swkang bodolni samung khlainai rokno tei kaisa choba Gandachara amchaini juda juda lama tei himwi Gandachara UCO Bank ni bwskango phai luku kuthumungo logi rikha. Aro phaimanjakha party ni Gandachara Hangkor Committee ni komthingnai Dhananjay Tripura, Dhalai bwkhaste committee ni komthingnaijwk Archana Das, party ni wngwi Sushant Hazari, Sumti Chakma, Abhilash Sarkar, Mohan Chand Tripura, Biswajit Sarkar, Subodh Mallick akorok. Party hangkorni komthingnai Dhananjay Tripura saka thanai 26 November talni simi hakotorni hukbar khlainai rokno mwthangnani bagwi tei hakotorni borok rokno mwthangnani bagwi hakotor hapang kwtal hukbar bill no katirinani sanmung khlaina bagwi choba khlaikha Delhi o. O choba no logi riwui no o salo jolimungni choba tei luku kuthumung khlaikha hinui saka party ni wngwi.
সবাইকে সংহতি জানিয়ে, সমর্থন জানিয়ে এবং কেন্দ্রীয় সরকারের এই কালো কানুন অবিলম্বে প্রত্যাহার করার জন্য আমাদের আজকের এই কর্মসূচি।
এই দাবির প্রতি ন্যূনতম সমর্থন এবং এই দাবির প্রতি ন্যূনতম সহানুভূতি এবং এই কনকনে ঠান্ডার মধ্যে যে কৃষকরা আজকে 19 দিন যাবৎ লড়াই আন্দোলন সংগ্রাম করছেন, তার প্রতি কোনো সহানুভূতি আমরা দেখছি না কেন্দ্রীয় সরকারের।
আমরা মিছিলের পরে এখানে আমাদের ইউকো ব্যাংকের সামনে আমরা গণঅবস্থানে বসেছি এবং তাদেরকে সম্পূর্ণভাবে আমরা সংহতি জানাই এবং সমর্থন জানাই এবং কেন্দ্র সরকারের আইনকে প্রত্যাহার করার জন্য দাবি রেখেছি।
তাই আজকে আমরা যেতে পারছি না দিল্লি, কিন্তু আমরা গন্ডাছড়া থেকে, আমরা ত্রিপুরা রাজ্য থেকে সারা ভারতবর্ষের সমস্ত জায়গায় আজকে সেই বিক্ষোভ কর্মসূচি এবং দিল্লির যে আন্দোলনরত কৃষক তাদের প্রতি সহানুভূতি জানিয়ে আমরা এই কর্মসূচির আহ্বান করেছি।
এবং আমাদের রাজ্যের মধ্যে আপনারা জানেন, চাকরিচ্যুত 2323 শিক্ষক তাদের অবস্থান চলছে। সরকার এখন পর্যন্ত সহানুভূতি পর্যন্ত দেখান নাই। এই ঠান্ডার সময়ে, ঠান্ডার শীতে ভেবে বাচ্চা কাচ্চা নিয়ে আমাদের শিক্ষক শিক্ষিকারা আগরতলার মধ্যে সিটি সেন্টারের সামনে অবস্থান চলছে।
এই দিল্লির কৃষকদের কি দাবি?
তাদেরকে সরকার কোনো এখন পর্যন্ত কথা বলার প্রয়োজন মনে করেনি।
তারা দালান পাকা গাড়ি বাড়ি চায় না, তারা তাদেরকে ঘরে বসাইয়া খাওয়াই তৈব।
আমরা তীব্র নিন্দা জানাচ্ছি।
Bureau report, Search India, TNN.